আমাদের প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো স্টোরি থাকে, গল্প থাকে। কেউ হয়তো বা প্রকাশ করে, কেউ হয়তো বা প্রকাশ করে না। জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম। এরই মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে। যতই দিন যাচ্ছে, যতই সময় যাচ্ছে, আমরা মনে হয় ততই একটা গোলক ধাঁধার মধ্যে আটকে যাচ্ছি। কারণ চারদিকে এত পরিমাণে মিথ্যা, এত পরিমাণে অনাচার, অবিচার, এত ভেজাল, এরই মধ্যে আমরা টিকে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের পরে আপনাদের ভাইয়া সেরকম কোনো বাজারই করে নাই, তো আমি ভাবতেছিলাম যে ওনাকে বলবো বাজার করতে। এরই মধ্যে দেখি উনি বাসায় হঠাৎ করে বাজার নিয়ে চলে আসছেন। এখানে নিয়ে আসছে ডিম, লিচু, আম, বিস্কিট, এগুলাই। কারণ আমার দুই তিন দিন যাবৎ খুব বেশি পরিমাণে আম খেতে ইচ্ছা করতেছিল, যদিও ওনাকে আমি বলিনি। দেখেন মনের কত মিল। তারপর এখানে পাউরুটি নিয়ে আসছে যে ছেলে সকালবেলা স্কুলে যাবে, টিফিনে অনেক সময় সে খেতে চায় না, তাইকে হয়তোবা আমি একটু ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজে দিলে অনেক ভালো লাগবে। আর বিস্কিটগুলো এখানে এক কেজি বিস্কিট নিয়ে আসছে। আমি আপনাদের ভাইয়া সবসময় বিভিন্ন কোয়ালিটির বিস্কিট নিয়ে আসে। আর এত বেশি বাজার করতে হয় তার কারণ হচ্ছে যে বাসায় হচ্ছে অয়নবাবু টিচার থাকে, একটু গেস্ট আসে, সে তাদেরকে দিতে হয়। আর মেহমান আপ্যায়ন করতে তো আমার ভীষণ ভালো লাগে। আপনারা তো অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি কত পছন্দ করি যে আমার বাসায় এত মেহমান আসে। আল্লাহর রহমতে আমার বাসায় সবসময়ই মেহমান থাকে, কেউ না কেউ থাকে। আল্লাহ কিন্তু সবার বাসায় মেহমান পাঠায় না, যাকে বেশি পছন্দ করেন তাকেই হয়তো বেশি কষ্ট দেন, তাকেই বেশি বেশি খাটান। আর এই আমগুলা, এখানে অনেকগুলো আম ছিল, আমগুলা কেউ ওনাকে দিয়েছে কিনা আমি অবশ্য জিজ্ঞেস করিনি, কারণ বাজার থেকে আম খুব কম পরিমাণে কিনে খাওয়া হয়, কেউ না কেউ দেয়। আর সবসময় তো আমার শ্বশুরবাড়ির আমই খাওয়া হয়, যেহেতু এবার শ্বশুরবাড়িতে যেতে পারি নাই আমের সময়, তাই হচ্ছে আর আম আনতেও পারি নাই। আমগুলার এত বেশি মিষ্টি ছিল, আমি যখন বয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছে যে আবার খাই। সবগুলো পাকা ছিল না, দুই একটা পাকা ছিল। আর আমি এখানে চেপে চেপে দেখছিলাম যে আসলে কোনটা পাকা, কাটার মতো হয়েছে কিনা। আর এখানে যে ডিমগুলো নিয়ে আসছে, আগে আপনাদের ভাইয়া হচ্ছে কেস ভরে ভরে ডিম নিয়ে আসতো, কিন্তু এখন আর ওরকম বেশি পরিমাণে ডিম নিয়ে আসে না। তার কারণ হচ্ছে বেশি ডিম নিয়ে আসলে সেগুলো নষ্ট হয়ে যায়, ফ্রিজে তেমন জায়গাও থাকে না। আমি এখানে মাত্র চারটা আম ছিলেছিলাম। তারপর হচ্ছে এখানে আমি লিচু খাবো, কারণ আমের চাইতে লিচু আমার অনেক বেশি পছন্দ। আমি অনেক লিচু খেতে পারি। আর এই বছরটা আমার মনে হয় আমি সবচাইতে বেশি পরিমাণে লিচু খেয়েছি, এত বেশি লিচু খেয়েছি, কম্পিটিশন করে করে লিচু খেয়েছি আপনাদের ভাইয়ার সাথে। অবশ্য মনের অনেক মিল আছে। আর এই বাজারগুলো যখন নিয়ে আসছে তখন মোটামুটি অনেক রাতই হয়ে গিয়েছে, উনি আসতে একটু লেট করেছে। আর ঈদের পরে যেহেতু ওনার অফিস মাত্র খুলেছে, এই জন্য একটু লেটেই আসে, যেহেতু বন্ধু বান্ধব আছে একটু আড্ডা তো দিতেই হয়। আর আমি কিন্তু ঈদের পরে এখনও ফ্রেন্ড সার্কেলের সাথে দেখাই করতে পারি নাই। যাই হোক, আমি আম খাওয়া শুরু করে দিয়েছি। আর আমগুলো এত বেশি মিষ্টি ছিল কি আর বলবো। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর অবশ্যই যদি আপনাদের আম খাওয়া দেখে লোভ লেগে থাকে, আমার কিন্তু কিচ্ছু করার নেই, আপনারা অবশ্যই বাজার থেকে কিনে আম খেতে পারেন। আমি খুবই সহজ সরল একটা মানুষ, আমি সবসময় চেষ্টা করি আমার জীবনটা যেরকম সেটাই শেয়ার করতে আপনাদের সাথে। আমার দুঃখ কষ্ট, ভালো লাগা মন্দ লাগা সবই আপনাদের সাথে শেয়ার করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।